ফারহান ফারিস্তার জীবনে প্রথম তার মায়ের খালা বাড়িতে বেড়াতে যাচ্ছে তার নানুর সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ফারহান ফারিস্তা ভালো আছি। কিন্তু আমার খালামণিকে দেখতে যাচ্ছি। আমার খালামণি অনেক অসুস্থ, এই জন্য আমরা সবাই যাচ্ছি আমার খালামণিকে দেখতে। এই তো আমরা রিজার্ভ একটা অটো নিয়েছি, কারণ অনেক দূর তো আমার খালাবাড়ি, এই জন্য বাচ্চাগুলো নিয়ে বারবার গাড়ি চেঞ্জ করা যাবে না, তো এই জন্য অটোটা আর কি রিজার্ভ করে বাড়ি থেকে রওনা করেছি। আর ফারিস্তা বুড়ি অটোতে ওঠার পরে দেখেন সে একটা ভাব নিচ্ছে যে সে ঘুমাবে, কিন্তু সে এখনই ঘুমাবে না, একটু পরে ঘুমায় যাবে। কিন্তু সে অনেকটা আর কি ভাব করতেছিল, সবাইকে আর কি দেখাচ্ছিল। সে অনেক সাজুগুজু করেছে, তার মামি আর কি তাকে সাজাই দিয়েছে। সে সুন্দরভাবে বসে বসে সাজুগুজু করেছে। দেখছেন ফারিস্তা বৌদি কিন্তু ঘুমায়নি, কিন্তু আর কি একটু ঢং করতেছিল, একটু পরপর এরকম করে শুয়ে শুয়ে ঢুঙ্গি আমার। এই তো আমরা দেখতে দেখতে অনেক দূরে চলে আসছি। একটু পরে তার খালামণিদের বাসা থেকে তার খালামণিদেরকে আর কি উঠাবো, এখান থেকে তার খালামণিকে নিয়ে আবার আমার খালামণিদের বাড়িতে চলে যাব। তার খালামণিদের বাসায় আসার আগে ফারিস্তা আর কি ঘুমাই গিয়েছিল, ফারহানও ঘুমাই গিয়েছিল। বিয়ের পর আমার খালামণিদের বাড়িতে আর যাওয়া হয়নি, প্রায় 6 বছর পর যাচ্ছি। অনেক দিন পরে যাচ্ছি, তো কেমন যেন আর কি লাগতেছে। এইদিকে তো আমার এখান থেকে আমার বোন উঠবে, আমার ভাগ্নে, দুই ভাগ্নে আর কি, ওদেরকে অটোতে ওরা বসলো। এখন আমরা আবার অটো ছেড়ে একদম সোজাসুজি আমার খালাদের বাড়িতে চলে যাব। আমার দুইটা ভাগ্নে দুইজন দুইটা আর কি সানগ্লাস নিয়ে আসছিল চোখে, ফারহানা ফারিস্তা দেখে তারা এখন নেবে ওদের কাছ থেকে। এই তো হুসাইনি সানগ্লাসটা ফারিস্তা নিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। তাদের দুই ভাই বোনের চশমা তারা দুই ভাই বোন তো পরেছে। এদিকে খালা বাড়ি যাচ্ছি এতদিন পর, কি নেবো, তারপরে খালা অসুস্থ, ভাবলাম আমি একটু আর কি মিষ্টি জাতীয় কিছু নেই, আমার বোন আর কি ফল নিচ্ছে, ও আঙুর ফল, কমলা, মালটা এগুলো নিল, আমি আর কি দই নিলাম। আমার আম্মু বাড়ি থেকে অনেক কিছু রান্না করে নিয়ে গেছে, হাঁসের মাংস, নদীর মাছ, পিঠা, গাছের আম, এই তো আরও সবজি মুবজি যা ছিল বাড়িতে সব কিছু নিয়ে গেছে আমার মা। কারণ অনেক দিন পরে আমার মা অনেক দিন পরে যাচ্ছে আমার খালাকে আর কি দেখতে। আমার মারও শরীরটা ভালো না, অসুস্থ অনেক, কিন্তু তারপরেও তার বোন অসুস্থ বলে কথা, সে যাবেই। এই তো খালার বাড়িতে চলে আসছি। খালা বাড়িতে আসার পরে কোনো ভিডিও করিনি, কারণ খালা অসুস্থ তো এই জন্য কোনো ভিডিও করিনি। এদিকে আমার খালাদের বাসার পাশে একটা বাগান আছে, সেই বাগান দেখে অনেকগুলা দোলনা বেঁধে রাখছে।
তো ফারহান ফারিস্তা কান্না করতেছিল বাড়ির মধ্যে, এই পাশে নিয়ে আসলাম, তারা দোলনায় চড়তেছে। যখন ছোটো ছিলাম তখন খালা বাড়িতে বেড়াইতে গেলে খালাতো বোনদের সাথে এই বাগানে অনেক খেলা করতাম। এখন আর সেই বয়সে নাই খেলা করার, খালা বাড়িও যাওয়া হয় না। ফারিস্তা দোলনায় চড়তেছিল আর আমার ভাগ্নে আর আমার ছেলে দুইটা সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি দুষ্টুমি করতেছিল। এদিকে ফারহান চড়তে চাচ্ছিল, কিন্তু আর সব দোলনাগুলো আর কি নষ্ট হয়ে গেছে। এই দোলনাটাও কেমন যেন ছিঁড়ে গেছে। তারপরে ফারহানকে চড়াই দিলাম, ফারহান একটু চড়তেছিল। খালাবাড়িতে সকাল সকাল গিয়েছিলাম, কারণ চলে আসবো তাই জন্য সকাল সকালে আর কি সবাই মিলে গিয়েছি। ছোটো একটা ভিডিও, ভিডিওটা যদি ভালো লাগে সবারই তাহলে আমার খালামণির জন্য দোয়া করবেন। আমার খালামণিটা অনেক অসুস্থ, ফারহান ফারিস্তার জন্য দোয়া করবেন যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, কারণ ফারহান ফারিস্তা প্রথম তাদের ঘুরতে যাওয়া তার মায়ের খালা বাড়িতে। এইটা হচ্ছে আমার।